বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে ঝাউতলা বাজারে নতুন মার্কেটের বন্ধ শাখা অফিসে। চলুন আপনাদের নিয়ে যাই আমাদের বন্ধু শাখা অফিস। আমাদের এলাকার রাস্তাগুলো এখন অনেক সুন্দর। দুপাশে দোকানপাট, মানুষের ভিড় আর রাস্তার প্রাণচাঞ্চল্য সব মিলিয়ে একদম জমজমাট পরিবেশ। এই যে এসে পড়লাম ঝাউতলা বাজারে। এখানে প্রতিদিন অনেক মানুষের সমাগম হয়, আর এই বাজার আমাদের এলাকার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। এটাই হলো আমাদের ঝাউতলা বাজারের নতুন মার্কেট। এখানে বিভিন্ন দোকান আর অফিস রয়েছে, আর তার মধ্যে রয়েছে বন্ধু শাখা অফিস। এই অফিসটি এলাকার মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এসে অনেকে বিভিন্ন সার্ভিস নিতে পারেন। দেখুন, এখানকার পরিবেশ খুবই সুন্দর ও সুশৃঙ্খল। কর্মচারীরা আন্তরিকভাবে সবাইকে সেবা দিয়ে থাকেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের এই ছোট্ট সফর। আল্লাহ হাফেজ।